এ হলো মোটামুটি ব্যাপারটা। এটা হলো যারা প্রশিক্ষণ নেবে তাদের থাকার জায়গা। এটা হবে দাপ্তরিক কাজ যা হবে এখানে অফিসে। আর এই লোকগুলোর একটা মোটামুটি চিকিৎসার জন্য হসপিটাল। আর এই জায়গাটা পুরোটাই ট্রেনিং সেন্টার, প্রশিক্ষণ কেন্দ্র। আর এই জায়গাটা পুরোটাই রাখা হয়েছে কাজকর্ম করার জন্য, প্রধানত কৃষিকর্ম। এইখানটা কৃষিকর্ম হবে, মাছ চাষ হবে ইত্যাদি এগুলো হবে। আর এটা একটা বাগান, মানসিক একটু আনন্দের জন্য, ঠিক আছে?
দুলাভাই, এইটা তো ইলাহি কাণ্ড, এত টাকা আপনি পাইবেন কই?
আমার এই বাড়িটা ছাড়া আমার সমস্ত কিছু সঞ্চয়ের টাকা আমি এই শুদ্ধ মানুষ গড়ার কারখানায় ব্যয় করব।
দুলাভাই, আমি আপনার এই মহৎ কাজে শরিক হইতে পেরে নিজেরে ধন্য মনে করতেছি। বাকি জীবনটা আমি আপনার পায়ের কাছে পড়ে থাকতে চাই দুলাভাই।
মায়ের কাছে কেন কাটাবে? তুমি থাকবে আমার বুকের কাছে। তোমাকে আমি সবচেয়ে বড় একটা দায়িত্ব দিব। আরে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে বাবা, সালাম করার কোনো দরকার নেই।
দরকার আছে দুলাভাই, সালাম হইল গিয়া ভক্তি।
বেশি ভক্তি আবার ভালো না। যে কাজটা দেবো সেটা করলে আমি খুশি হব।
কাজই তো করতে চাই দুলাভাই, আমারে কাজ দেন।
তুমি শুধু আমার এই একটা সাইনবোর্ড বানিয়ে নিয়ে এসে দেবে, বাস।
দুলাভাই, একটা কথা আছিল।
কি বলো?
আচ্ছা, এই প্ল্যানের সব কিছুই সুন্দর, কিন্তু আপনি তো করতেছেন শুদ্ধ মানুষ গড়ার কারখানা, তো এর মধ্যে কৃষিকাজের জমি কেন? হাসির কথা না দুলাভাই, শুদ্ধ মানুষ তৈরির কারখানার মধ্যে কৃষিকাজের জমির দরকার কি?
দরকার আছে। তাহলে তুমি বলো তো, এই যে শুদ্ধ মানুষ গড়ার কারখানায় আমি প্রশিক্ষণ দেবো কাদেরকে?
ঘুষখোর এবং দুর্নীতিবাজরা,
হ্যাঁ, এই দুর্নীতিবাজ এবং ঘুষখোররা কায়দা করে কাদের টাকা হাতিয়ে নিচ্ছে?
সাধারণ মানুষদের।
এই সাধারণ মানুষরা কারা? কৃষক এবং শ্রমিক, ঠিক কিনা বলো?
হ্যাঁ, কৃষকদের টাকাই তো এরা লুট করতেছে।
এইবার তুমি লাইনে এসেছো তাহলে। এই দুর্নীতিবাজ এবং ঘুষখোররা কৃষক এবং শ্রমিকদের টাকা চুরি করছে, এবং তারা আমার এই প্রকল্পে এসে প্রশিক্ষণ কেন্দ্রে যখন এসব কৃষিকাজ করবে, সারাদিন কাজ করার পর রাত্রে বিছানায় গেলেই পরিশ্রান্ত হয়ে তারা ঘুমিয়ে পড়বে, তাদের কোনো ওষুধই লাগবে না, এবং তারা হাজার চেষ্টা করলেও চোখ খোলা রাখতে পারবে না।
দুলাভাই, আপনার প্রজেক্টটা একেবারে ঝাঁকা নাকা।
থাক, অত ইমোশনাল হওয়ার কোনো দরকার নেই। তুমি যাও, এই সাইনবোর্ডটা করে নিয়ে এসো। আমার মেলা কাজ, আমার কাজ করতে দাও। যাও যাও।